আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আমাদের আপনাদের আগেও দেখিয়েছিলাম আমাদের উপজেলা কৃষি অফিস তারাস থেকে রোপা আউশের ব্রিধান আটানব্বই প্রদর্শনী দেওয়া হয়েছিল। তো আপনাদের যদি ধানের এর সামনের দিকে দেখানোর চেষ্টা করি কি অবস্থা, ধান কিন্তু অলমোস্ট শক্ত দানা হয়ে গেছে, হ্যাঁ পেকে গেছে, দু একদিনের মধ্যে ধান হারভেস্ট করা যাবে। তো আপনাদের যদি দেখানোর চেষ্টা করে দেখবেন ধান কিন্তু খুবই ভালো হয়েছে, চিটা একদম নেই বলে চলে, শীষের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো ব্রিধান আটানব্বই আপনারা জেনে থাকবেন রোপা আউশ মৌসুমে কিন্তু উচ্চ ফলনশীল একটা ধান। সে সে অনুযায়ী আমরা কৃষক ভাইদেরকে প্রদর্শনী দিয়েছিলাম। তো কৃষক ভাইরা যেভাবে চাষাবাদ করেছে আশা করা যাচ্ছে আশানুরূপ ফলন হবে। তো ধান যেদিন কর্তন করা হয় আমরা চেষ্টা করব ক্রপ কাটিং নিয়ে আপনাদের ফলন জানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আশানুরূপ ফলন হয়েছে। আপনারা এর পরবর্তীতে তো আপনারা যারা রোপা আউশ মৌসুমে ধান রোপণ করেন চাইলে কিন্তু আপনাদের আঞ্চলিক যে সকল জাত রয়েছে সেগুলো পরিবর্তে এরকম উচ্চ ফলনশীল জাতের ধানগুলো চাষাবাদ করবেন। এজন্য করবেন, দেখেন তার বাস্তব প্রমাণ কিন্তু ধান দেখেই বুঝতে পারছেন খুবই ভালো ধান হয়েছে। তো হারভেস্ট করলে আমরা ধানের ফলনগুলো জানতে পারবো, তখন আপনাদের ফলন জানাবো। ধন্যবাদ সবাইকে।